ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার আজকের ব্লগটিতে হ্যাঁ দেখতে পাচ্ছেন আমি ফেনী থেকে এখন ঢাকায় রওনা দিয়েছি। সেটা দেখি দেখিয়ে আমি আজকে বাসায় গিয়ে কি কি রান্না করব, কিভাবে এলোমেলো ঘরটা গুছাবো সেটাই আজকে শেয়ার করছি। তো আজকে ঈদের পরের দিন আমরা এখন এগারোটা পঞ্চান্ন মিনিটের বাসের টিকিট কেটেছি। তো এখন বাস ছেড়ে দিয়েছি, হাইওয়ে রোডে আছি। তো এখন হ্যাঁ আমরা মোটামুটি এই যে দাউদকান্দি ব্রিজের উপরে উঠে গেছি। এই দাউদকান্দি ব্রিজটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের গত বিগত বছরগুলিতে বিগত দিনগুলি আসলে অনেক কষ্টের কেটেছে। এই যে চিটাগং নোয়াখালী রোডটা, এটা মেন রোড, এই ব্রিজের কারণে এই ব্রিজের কাজ চলছিল, যার কারণে প্রায় ফেনী পর্যন্ত পৌঁছতে এক এক সময় আট দশ ঘন্টা বারো ঘন্টাও লেগেছে। অনেক কষ্টের মানুষের হ্যাঁ দিন অতি মানে রাস্তায় কাটতে হয়েছে। তো এই ঈদের আগের দিন মনে হয় ঈদের দুই দুই তিন দিন আগেই এই ব্রিজটার কাজ শেষ করে মানে ছেড়ে দিয়েছে জনগণের উদ্দেশ্যে সরকার, যার কারণে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার ভিতরে মোটামুটি ঢাকায় পৌঁছা সম্ভব হয়েছে। মানুষের এবারের ঈদটা অনেক মানে কষ্ট থেকে সুন্দরভাবেই কাট মানে কাটাতে পেরেছে। তো আমরা এখন বাসায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন খাটের অবস্থা এবং উপরে নিচে সবই এই অবস্থা রেখে আমরা আসলে চলে গিয়েছি, কারণ যাওয়ার দিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক মানে ফেরেশানের ভিতরে সব এভাবে রেখে চলে গিয়েছি। এই যে আমাদের লাগেজগুলো, তো এগুলো ঠিক করব। তো আগে তো খাবার দাওয়া খেতে হবে, যার কারণে প্লেন ডাল চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি রাইস রাইস কুকারে। আর হচ্ছে একটু হ্যাঁ কলমি শাক, আমার হাজব্যান্ড বললো যে শাক আছে, একটু শাকটা বেজে নাও, কারণ শাক খেতে ইচ্ছে করছে রোজার পরে। তো ওইটা ভেজে নিয়েছি। আর একটু সবজি আছে ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি। আর ডিম ভাজি ভেজে দিব ছেলেদেরকে। এটাই আজকে এখন তাড়াহুড়োর প্ল্যান। তো খাবো, আগে ঘরটা গুছিয়ে নিই, এটাই ঘরটা না গুছানো পর্যন্ত আসলে শান্তি মিলবে না। তো এখন চলে এসেছি আমার রুমটা একটু এখনও অনেক গুছানো বাকি, তারপরেও মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে এখন তাড়াহুড়ো করে ততটুকু গুছিয়ে নিয়েছি। আসলে একটা বিষয় সেটা হচ্ছে চলে আসা, আমার ফেনী থেকে চলে আসার মূল কারণ হচ্ছে আমরা আমার রুমের এসিটা একটু প্রবলেম দেখা দিয়েছে, কারণ এটা অটো, চলে ওঠে, আবার নিজে মানে নিজে নিজেই আবার অফ হয়ে যায়। তো এই বিষয়টা আমরা যাওয়ার সময় আসলে মেন সুইচ অফ করে যাব, এর ভিতরে আর ভুলে গিয়েছি, যার কারণে ওখানে গিয়েও খুব মানে টেনশনে ছিলাম। আমার হাজব্যান্ড বলল এসে আবার এটা অফ করে আবার যাবে, এরকম বলতেছিল। পরে আমি রাতে বললাম যে না, এত কিছুর দরকার নেই, আমরাই চলে যাই, কারণ একদিকে বৃষ্টি, বাইরে বের হওয়া একটু বিরক্তিকর, এক বৃষ্টি বৃষ্টি ভাব মানে ফেনীতেও ছিল। আর হচ্ছে আমার ছেলেদের পরীক্ষা স্কুল খোলার পর পরে সেকেন্ড টার্ম, তো আর হচ্ছে এখানে বাসায় তো প্রবলেম আছে, তো ভাবলাম যে চলে যাই, দেখা তো হয়েছে ঈদ উপলক্ষে, তো সেই কারণে চলে এসেছি। আর হচ্ছে আমার এই রুমটায় এসে দেখি যে মানে অন্যান্য রুমে এত বালি নেই, কিন্তু এই রুমটাতে এত বেশি বালি, যার কারণে খুব মানে তাড়াহুড়ো করে এই রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর বারান্দাটাও দেখছি আমার কোনো গাছ টাছ <laughs> মরে গিয়েছে কি না, দুই দিনের পানি দেওয়া হয়নি, তো এখন দেখি যে না, মোটামুটি ঠিক আছে। তো এটা পরে কালকে বুয়া আসলে মুছবে। তো বালিটা কী কারণে এসেছে আসলে বুঝতে পারছি না, কেন যে বালি এই রুমে এত বেশি বালি কোত্থেকে আসলো। তো তারপরে আমি যে ঝাড়ু দিয়ে নিচ্ছি বালিটা যেন চলে যায়। আমরা আস্তে আস্তে হ্যাঁ বারোটা পঞ্চান্নর এগারোটা পঞ্চান্নর বাস টিকিট কেটেছি। আস্তে আস্তে সোয়া তিনটা বাসায় পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটে বেজে গেছে। কারণ আজকে আবার দেখলাম যে আরেকটা ছোট্ট ব্রিজ, মেঘনা ব্রিজের পরে আরেকটা ছোট্ট একটা ব্রিজের মেরামত চলছে, যার কারণে একটু সময় ওখান দিয়ে আসতে স্লোভাবে আসতে হয়েছে। আবার বিশ মিনিটের নামাজ সহ বিরতি দিয়েছে। তো আমার ছেলেরা একটু হালকা ওখানে খেয়ে এসেছে, তারপরও যারা আবার খিদে লাগলে খাবে এই কারণে রান্না করে নিয়েছি। আর আমরা দুজন তো খাইনি বেশি একটা, আমি একটু চা খেয়ে নিয়েছি। তো আমি এখন পুরো ঘরটাই, আগে আমার রুমটা গুছিয়ে নিয়েছি, আর এখন পুরো ঘরটাই গুছিয়ে তারপরে হ্যাঁ খাবো। এসে আসলে নামাজ পড়তে হয়েছে, যার কারণে নামাজ পড়ে রান্না করে এখন গুছাতে চলে এসেছি, বিকেল হয়ে গেছে আসলে। তো এখন আমার বড় ছেলে একটু সহযোগিতা করতেছে, ও লাকিজ থেকে কাপড়গুলো বের করে মানে চার্জারটা আলাদা আলাদা করে ভাঁজ করে রাখতেছে। আসলে তেমন একটা পরা হয়নি, কিন্তু অনেক কিছু নিয়ে যেতে হয়েছে। তো ভেবেছি থাকবো, কিন্তু এই প্রবলেমের কারণে আর বৃষ্টি আবার আর ভাল লাগতেছিল না, এই কারণে চলে আসছি। তো এখন আমি পর্দাটাও সরিয়ে রুমটাকে আলো করার চেষ্টা করে আমি অন্য রুমে চলে যাচ্ছি। আর এটা, এই শাড়িটা আমার বড় জায় আমার আমাকে দিয়েছে, বড় জায়ের বাসায় ছিলাম তো গিফট পেয়েছি।
আর আমি আসলে ঈদের সময় কী কী কেনাকাটা করেছি সেটা আর দেখানো সম্ভব হয়নি। আমার ছেলেদের জন্য অনেক কিছু কিনেছি, জুতো টুতো সহ অনেক কিছু। তো এই ডাইনিং টেবিলটার উপরে দেখেন কি অবস্থা, চেয়ারগুলোর উপরে যে ভিজা কাপড়গুলো ছিল সেগুলো মেলে দিয়ে আমরা চলে গেছি। এখন সেগুলো গুছিয়ে নিব। তো এখন আমার গুছানো গাছানো শেষ। আমি এই যে রুমটা, আমার রুমটা একটু করে নিয়েছি, বাকিটা করব মানে সন্ধ্যার দিকে। আর অন্যান্য রুমগুলো মোটামুটি করে নিয়েছি। তো এখন খেলা চলছে অস্ট্রেলিয়া আর কি যেন দেশ এটা। তো আমার ডাইনিং টেবিলটাও ক্লিন করা হয়েছে, মোটামুটি সবগুলোই করেছি। আর এখানে পর্দাগুলো বাজ করে রেখেছি, আমার ছোটো ছেলের রুমের পর্দা মানে ধুয়ে নিয়েছি, এখন শুকানোর পরে হ্যাঁ আজকে বাজ করে নিলাম। আর এগুলো ড্রয়িং রুমের পর্দা, এগুলো আয়রন থেকে এসেছে। আর এগুলো একটু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো ওরা তো আজকে একটু রেস্ট নিবে, একটু পরে সন্ধ্যার পরে পড়তে বসবে, এই জন্য দুজনেই কম্পিউটার মোবাইল নিয়ে আছে। তো আমি রান্নাঘরটাও এই যে মোটামুটি ধুয়ে মুছে আবার আসলে এক দুই দিন না থাকলে কিন্তু একটু কেমন যেন হয়ে থাকে, তো আমি আবার সব কিছু মুছে ক্লিন করে রেখেছি। তো এখন সব শেষ, এখন খাবো, প্লেটে বেড়ে নিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যা মাগরিবের নামাজের পরে। তো আমার হাজব্যান্ড মাগরিবের নামাজ পড়ে যে সেমাই সহ কী কী এনেছে এগুলো দেখতেছি। আসলে আমরা যেহেতু চলে যাবে এই কারণে এগুলো আর ওই সময় কিনে কিনা হয়নি, এখন কিনে এনেছে। তো কেমন লেগেছে আমার আজকের ব্লগটি? যদি ভালো লেগে থাকে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওদেরকে সেমাই করে দিব, সেই কারণে একটু দুধ বসিয়ে দিয়েছি।